এনআইডি কার্ডে জন্ম তারিখ নিজের নাম পিতার নাম মাতার নাম আংশিক বা সম্পূর্ণ নাম সংশোধন করতে চান তাহলে অনলাইন দুই নম্বরে বা বা নাগরিক তিন পারিবারিক চার নাম্বারে শিক্ষা সনদপত্র যদি না থাকে পঞ্চম বা অষ্টম শ্রেণীর প্রত্যয়নপত্র পাঁচ নাম্বারে হলফনামা বা কোর্ট অ্যাভিডেভিট অ্যাডভোকেট ম্যাজিস্ট্রেট দিয়ে করে দিবে ছয় নম্বরে বয়স সংশোধনের ক্ষেত্রে সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট সরকারি হাসপাতাল থেকে পাবেন সাত নাম্বারে পাসপোর্ট যদি থাকে আট নাম্বারে ড্রাইভিং লাইসেন্স যদি থাকে নয় নাম্বারে নিকাহ নামা বা কাবিননামা নামা যদি থাকে দশ নম্বরে পিতা মাতা ভাই বোনের এনআইডি যদি থাকে এবং সর্বশেষ এগারো নম্বরে সন্তানের শিক্ষা সনদ ও জন্ম নিবন্ধন যদি থাকে এই সব কাগজপত্র কালেক্ট করে স্ক্যান করে নিজে বা কম্পিউটার দোকান থেকে আবেদন করে দিবেন তাহলে আপনার এনআইডি কার্ডটি সংশোধন হয়ে যাবে